বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব বেনজিরের ক্লাব নেশা বোট ক্লাবে ক্ষমতার থাবা। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন নাইমুল ইসলাম খান। এদিকে মালয়েশিয়ায় শ্রমিকদের উপচে পড়া ভিড়, চরম দুর্ভোগ। আরও জানিয়ে দেব পানির বর্ধিত দাম অবিলম্বে প্রত্যাহারের দাবি জামাতের। সর্বশেষ জানিয়ে দেব দুপুরের মধ্যে যেসব জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলার কোন উপজেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বেনজিরের ক্লাব নেশা বোট ক্লাবে ক্ষমতার থাবা। সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে দেশজুড়ে নানা আলোচনার মধ্যেই সামনে এসেছে তার ক্লাব নেশা। Dhaka club, Gulshan club, Banani club, Uttara ক্লাবের মতো অভিজাত সব ক্লাবেরই সদস্য তিনি। এসব ক্লাবের সদস্য হতে গিয়ে তাকে গুনতে হয়েছে অন্তত ৩ কোটি টাকা। অবসরে যাওয়ার কিছুদিন আগে মাসখানেকের ব্যবধানে তিনি ৪টি অভিজাত ক্লাবের সদস্য হন। শুধুমাত্র গুলশান ক্লাবের সদস্য হতে তার খরচ হয়েছে ১.৫ কোটি টাকার মতো। আর বাকি ৩টি ক্লাবের জন্য ৫০ লাখ করে আরও ১.৫ কোটি টাকা খরচ হয়েছে। যদিও এই টাকা তিনি নিজের পকেট থেকে দিয়েছেন নাকি অন্য কেউ পরিশোধ করেছে সেই তথ্য জানা যায়নি। তবে তার ক্লাব নেশা শুরু হয় আরও আগে থেকে। ২০১৫ সালে ঢাকা বোট ক্লাব কর্তৃপক্ষ আচমকা তাকে সদস্য করে ইসি কমিটিতে স্থান দেয়। এরপর ক্লাবের উন্নয়ন, সদস্যদের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে তাকে সর্বসম্মতিক্রমে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। প্রধান প্রেস সচিব হচ্ছেন মইনুল ইসলাম খান। প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন প্রখ্যাত সাংবাদিক ও দৈনিক আমাদের সময়ের এমিরিটাস সম্পাদক মইনুল ইসলাম খান। সচিব পদমর্যাদায় তাকে এ পদে নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তার নিয়োগের সারসংক্ষেপ এরই মধ্যে অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতির চূড়ান্ত অনুমোদনের পর তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে আদেশ জারি করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। চলতি বছরের ১০ মার্চ প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম হেলাল মারা যান। দীর্ঘ ২.৫ মাস ধরে পদটি শূন্য ছিল। প্রথিতযশা সাংবাদিক মইনুল ইসলাম খানকে প্রেস সচিব পদে নিয়োগ দিয়ে পদটি পূরণ করতে চান প্রধানমন্ত্রী। দু একদিনের মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করবে জনপ্রশাসন মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে, প্রধানমন্ত্রীর মেয়াদকাল পর্যন্ত অথবা প্রধানমন্ত্রী যতদিন ইচ্ছা পোষণ করবেন ততদিন নাইমুল ইসলাম প্রেস সচিব পদে দায়িত্ব চালিয়ে যাবেন। আমাদের নতুন সময় পত্রিকার অ্যাডমিরাস সম্পাদক এবং আমাদের আন্তর্জাতিক সাবেক সম্পাদক মইনুল ইসলাম খান দৈনিক আজকের কাগজ ও ভোরের কাগজের জন্য দেশের সাংবাদিকতায় অমর হয়ে থাকবেন। বাংলাদেশে নতুন ধারার সাংবাদিকতা শুরুর ক্ষেত্রে তাকে পথিকৃৎ মনে করা হয়। বিশেষ করে ইত্তেফাক ও সংবাদ যুগের পর আজকের কাগজের মাধ্যমে বাংলাদেশে সাংবাদিকতার যে নতুন বিপ্লবের সূচনা হয়েছিল, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন মইনুল ইসলাম খান। তিনি ভোরের কাগজের সম্পাদক থেকে পদত্যাগ করার পর আমাদের সময় পত্রিকাটি চালু করেন। স্বল্পতম সময়ের মধ্যে পত্রিকাটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে তিনি আমাদের নতুন সময় এবং আমাদের অর্থনীতি নামে দুটি পত্রিকা প্রকাশ করছেন। মালয়েশিয়ায় শ্রমিকদের উপচে পড়া ভিড়, চরম দুর্ভোগ। হঠাৎ করে শ্রমিকে ঠেসে গেছে মালয়েশিয়া। দেশটিতে শ্রমিক নেওয়ার সুযোগ বন্ধ হয়ে যাওয়ার আগ মুহূর্তে এ ভিড় দেখা দিয়েছে। বৃহস্পতিবার ৩০ মে CNN এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামীকাল শুক্রবার ৩১ মে থেকে বন্ধ হতে যাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার। ফলে দেশটিতে শেষ সুযোগ হিসেবে নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো বিপুল পরিমাণ শ্রমিক আনছে। এতে করে বিমানবন্দরে শ্রমিকদের বিশাল জটলা তৈরি হয়েছে। বিভিন্ন দেশ থেকে আসা শ্রমিকেরা বিমানবন্দরে আটকা পড়েছেন। অভিযোগ রয়েছে, বিদেশ থেকে শ্রমিক আনার পর তাদেরকে বিমানবন্দর থেকে পুনর্বাসন করছে না নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো। ফলে বিমানবন্দরে এখন তিল ধারণের ঠাঁই নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমানবন্দরের বিভিন্ন ছবি ছড়িয়ে পড়েছে। এতে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে শ্রমিকদের শুয়ে বসে থাকতে দেখা গেছে। বিমানবন্দরের এমন দৃশ্য ভাইরাল হওয়ার পর এ নিয়ে দেশটির অভিবাসন বিভাগের পরিচালক জেনারেল দাতুক রুসলিন জসুদ মুখ খুলেছেন। পানির বর্ধিত দাম অবিলম্বে প্রত্যাহার দাবি জামাতের। ঢাকা ওয়াসার পানির দাম আগামী ১ জুলাই থেকে শতকরা ১০ ভাগ বৃদ্ধির সিদ্ধান্তকে অন্যায়, অযৌক্তিক এবং জনস্বার্থ বিরোধী আখ্যা দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বৃহস্পতিবার ৩০ মে এক বিবৃতিতে বলেন, ওয়াসা আবাসিক গ্রাহকদের জন্য প্রতি ১,০০০ লিটার পানির দাম নির্ধারণ করেছে 16 টাকা 70 পয়সা, যা আগে ছিল 15 টাকা 18 পয়সা। বাণিজ্যিক গ্রাহকদের জন্য 1000 লিটার পানির দাম নির্ধারণ করা হয়েছে 46 টাকা 20 পয়সা, যা আগে ছিল 42 টাকা। এ সিদ্ধান্ত মিটারবিহীন হোল্ডিং, গভীর নলকূপ, নির্মাণাধীন ভবন ও ন্যূনতম বিল সহ সব ধরনের অবিকরের ক্ষেত্রে কার্যকর হবে। সরকারের এই সিদ্ধান্ত দেশের নির্যাতিত, নিষ্পেষিত ও শোষিত জনগণের জন্য মড়ার উপর খাড়ার ঘা এর সামিল। তিনি বলেন, সরকার চাল, ডাল, আটা, তেল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করে দেশের জনগণকে কষ্ট দিচ্ছে। এবার ওয়াসার পানির দাম বৃদ্ধি করে দেশের মানুষের দুর্ভোগ আরেক ধাপ বৃদ্ধির ব্যবস্থা করেছে। উল্লেখ্য, বর্তমান সরকার 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে চলতি 2024 সাল পর্যন্ত মোট 16 বার পানির দাম বৃদ্ধি করল। মিয়া গোলাম পারওয়ার বলেন, বর্তমান সরকার ক্ষমতায় এসে দুর্নীতি ও লুটপাট করে অর্থ পাচার করে দেশের অর্থনীতিকে প্রায় ধ্বংস করে দিয়েছে। এখন দেশ চলতে পারছে না, তাই নিজেদের স্বার্থ রক্ষার জন্য পানির দাম বৃদ্ধি করে জনগণকে কষ্ট দিয়ে নিজেদের স্বৈরাচারী দুঃশাসন টিকিয়ে রাখার অপচেষ্টা চালাচ্ছে। এ অবস্থায় কোনো দেশ চলতে পারে না। জনগণের স্বার্থের কথা বিবেচনা করে ওয়াসার পানির দাম শতকরা 10 ভাগ বাড়ানোর এ অন্যায়, অযৌক্তিক ও জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। দুপুরের মধ্যে যেসব জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের চার অঞ্চলের ওপর দিয়ে দুপুর ১টার মধ্যে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার ৩১শে মে ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, এছাড়া বগুড়া, টাঙ্গাইল, খুলনা, ফরিদপুর, ঢাকা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।